মনে রাখবেন, একটি ডাক্তার তার ভুল কাজের জন্য একটি রোগী মারা যায়, কিন্তু একটা ইঞ্জিনিয়ার তার ভুল কাজের জন্য একাধিক লোকের মৃত্যুর কারণ হয়।
এইটা কি ইঞ্জিনিয়ার অফিস?
জি স্যার, এটা তো ইঞ্জিনিয়ার অফিস।
ইঞ্জিনিয়ার কি আছে?
হ্যাঁ স্যার, ইঞ্জিনিয়ার স্যার ভিতরে আছে, আপনি যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি একটা প্ল্যান করাইতে চাই ইঞ্জিনিয়ার দিয়া। প্ল্যানটা কি করতে পারবেন?
জি, করতে পারবো। আপনি কি ধরনের প্ল্যান চাচ্ছেন আমাকে বলেন।
ভাই, আমি একটা বাড়ি করতে চাই 10তলা, কিন্তু বাড়িটা করার পরে আমি ফ্ল্যাটটি বিক্রি করে ফেলামো। এখন এটার জন্য কেমনে কম খরচে, অল্প খরচের ভিতরে বাড়িটা তৈরি করে আমি বিক্রি করে ফেলাম, এটা আমি রাখবো না, এখানে আমি থাকবো না। এই কাজটা কি আপনি করতে পারবেন?
অবশ্যই করতে পারবো। কম খরচ অর্থ হচ্ছে আমি আপনাকে ইকোনমিক ডিজাইন করে দেব। তার মানে এই নয় যে আপনি রড, সিমেন্ট, বালু, নিম্নমানের সামগ্রী ব্যবহার করে বিল্ডিং করবেন, সেটা করার সুযোগ নেই। আপনাকে অবশ্যই গুণগত মানসম্মত মালামাল ব্যবহার করতে হবে, কিন্তু বিল্ডিংটা ইকোনমিক ডিজাইন করে দেওয়ার দায়িত্ব আমার।
তাহলে ভাই, আমি যেই কাজটা করাইতে চাচ্ছি সেটা আপনি ড্রয়িং করে দিবেন আমারে। আমি সয়েল টেস্ট করাবো না এবং প্ল্যান পাস করাবো না, রাজউকের কোনো অনুমোদন লাগবে না, কারণ এই বাড়ি আমি থাকবো না, আমি বিক্রি করে ফেলামো। খালি এতটুকু আপনি বিল্ডিং খাড়া করতে পারি, এতটা প্ল্যান করে দেবেন আপনি আমারে, আপনি পারবেন কিনা?
আসলে কি, গভর্নমেন্ট বহির্ভূত কোনো কাজ করা ঠিক না। আপনাকে একটা 10তলা, একটা তো হাই রাইজ বিল্ডিং, এটা করতে গেলে অবশ্যই সরকারি পারমিশন একটা ব্যাপার আছে। সেক্ষেত্রে রাজউক করতে হবে, সয়েল টেস্ট করতে হবে। তাছাড়া আপনি যাদের কাছে ফ্ল্যাট বিক্রি করবেন তারা তো প্রতারিত হবে, তারা তো এই বিল্ডিংতে কোনো কাজ করতে পারবে না, তারা রেজিস্ট্রি করতে পারবে না, বিক্রি করতে পারবে না, সেক্ষেত্রে তারা অনেক সাফারার হবে। সেক্ষেত্রে আপনি কি চিন্তা করতেছেন আপনার ক্লায়েন্টের জন্য?
তাহলে ভাই, যে কথা আপনি বললেন, এই যে রাজউক, প্ল্যান পাস, সয়েল টেস্ট, এগুলো তো অনেক টাকা খরচ হয়ে যাবে। তো এইগুলো আমি না কইরা নিম্ন আয়ের মানুষের জন্য কম টাকার মধ্যে আমি ফ্ল্যাট বিক্রি করে ফেলাম, এইটা ভালো হয় না?
নিম্ন আয়ের মানুষগুলো যে টাকাটা ইনভেস্ট করতেছে, সেই টাকাটা তো তাদের জলে যাচ্ছে আপনার কাছ থেকে প্ল্যান নিয়ে। এ ধরনের কাজ আমরা করি না। এ ধরনের কাজ তো মানুষ ঠকানো কাজ। এ ধরনের কাজ আমরা বা আমাদের প্রতিষ্ঠান করে না। আমার মনে হয় কোনো ইঞ্জিনিয়ারই এরকম কাজ করবে না। একটা ইঞ্জিনিয়ার চাইলে একটা বিল্ডিংকে সুন্দর এবং পরিকল্পিত করতে পারে, যার জন্য মানুষ ইঞ্জিনিয়ারের কাছে আসে। মনে রাখবেন, একটি ডাক্তার তার ভুল কাজের জন্য একটি রোগী মারা যায়, কিন্তু একটা ইঞ্জিনিয়ার তার ভুল কাজের জন্য একাধিক লোকের মৃত্যুর কারণ হয়। সেক্ষেত্রে আমরা রাজউক, সয়েল টেস্ট এবং বিল্ডিং এর প্রপারলি ডিজাইন ছাড়া আমরা কখনো কোনো ক্লায়েন্টকে মানে কোনো প্রোফাইল হ্যান্ড ওভার করি না। বুঝতে পেরেছেন?
আচ্ছা ভাই, তাহলে আপনি আমার এই কাজটা করতেছেন না, কারণ আপনি যে কথা বলতেছেন এগুলা করে আমি এই বিল্ডিংটা করব না, কারণ আমার এখানে লাভ থাকতে হবে। যদি এখানে আমার 2 কোটি লাভ না থাকে, একটা 10তলা বিল্ডিং করে আমি বিক্রি 2 কোটি লাভ না পাই, তা আমি ইনভেস্টগুলো কেন করব? তাহলে আমি আর এই কাজটা করতে রাজি না। তাহলে আপনি না করলে আমি অন্য ইঞ্জিনিয়ারও আমি দেখব যে কে আমার একটা খরচা কাগজ করে দিলে আমি বিল্ডিংটা খাড়া করতে পারবো। আমার আর কোনো আপনাকে পাস পোষের দরকার নেই।
ঠিক আছে ভাই, তাহলে আপনি দেখেন অন্য কোনো ইঞ্জিনিয়ার করতে পারেন কিনা। তবে একটা ভালো ইঞ্জিনিয়ার কখনোই এরকম আপনার অনৈতিক কাজের সাথে সমর্থন করবে না। আমি তো করবোই না, প্রশ্নই আসে না। কোনো ইঞ্জিনিয়ারই অনৈতিক কাজের সাথে অনৈতিক কাজ করবে না, এটা আমার বিশ্বাস। সেক্ষেত্রে কিছু ইঞ্জিনিয়ার আছে যারা পাশ করে নাই বা পাশ ছাড়া অটোক্যাডে কাজ করছে, ড্রাফটসম্যান ছিল, তারা আপনাকে ধরনের কাজ করে দিতে পারে, তবে না করার সম্ভাবনাই বেশি। ভালো থাকবেন, আশা করি সুস্থ, সুন্দর এবং গঠনমূলক কাজ করবেন। বিল্ডিং টেকসই, মজবুত এবং স্থায়িত্বের দিক দিয়ে বিবেচনা করে একটি ভালো ইঞ্জিনিয়ারের কাছ থেকে কাজ করার পরামর্শই আমি আপনাকে সবসময় দিব। ধন্যবাদ।
তা ঠিক আছে ভাই, তাহলে আমি আজকের মতো উঠি, আর আমি অন্য ইঞ্জিনিয়ার দেখতেছি, যদি দেই কারা দিয়ে করা যায় এই কাদার কাজটা। আপনি না পারলে আর তো করার কিছু নাই আমার।
আমাদের সমাজে এরকম অনেক ক্লায়েন্ট আছে যারা তার নিজের স্বার্থের জন্য অন্যের ক্ষতি করতে দ্বিধাবোধ করে না। সেই ক্ষেত্রে যদি আমরা ইঞ্জিনিয়ারদেরকে নিরুৎসাহিত করি এবং তাদের কাজ না করে দেই, সেক্ষেত্রে কিন্তু তাদের কিছু করার থাকবে না। তো আমার অনুরোধ ইঞ্জিনিয়ার এবং প্রকৌশলীদের নিকট, তারা যেন এরকম ক্লায়েন্টের ফাঁদে না পড়ে এবং মানুষের জানমাল নিয়ে ছিনিমিনি না খেলে। ধন্যবাদ সবাইকে।